হাদিস শরীফে এসেছে লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, সবার শেষ, এরপরে আর একজনও জান্নাতে যাবে না, লাস্টেরটা হাতাটা ডাক দেখো করে তো আল্লাহ হেন তো কয় কিরম অবস্থা কিরম, আল্লাহ ফিটটা ফিটটা তোরজা করে লাইছে। কয় যাও কি ওরা বহন ইমান আনছিলা? কয় জি আল্লাহ পড়ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তে একবার না একবার জান্নাতও যাইব, তবে রুচি থাকতো না আর কি। তারে তো রুচি মজাই লিছে কই নাইয়া, এর ভিতরে দিয়া তার জিজ্ঞাসা যাইবানি জান্নাত, তে মনে মনে বাবার জিগায় সর্দ করে লাইছে শীতের ভিতরে, এই বোতলের ভিতরে পানি ভরে কি ফিডা হিকছে ফেরেস্তা কি হইব, আর যত এই চিল্লাই ফিডা আরো বাড়াই দেয়, এমন ফিডা তরজা করে লাইছে ফিডটা। আমরা জান্নাত আল্লাহ না দিতে পারলে এটা একটা প্রেস্টিজ ইস্যু। ফেরেশতারা কয় বানাইয়েন না, আল্লাহ যে বানাইলো, এখন যদি আমরা জাহান্নামও যাই তো ফেরেশতারা না আল্লাহরে ডাক দিয়ে খোঁড়া দিব, আল্লাহ আপনারা যে কইছিলাম বানাইয়েন না, কথা তো শুনলেন না, এই অসভ্যের দলের কারবার দেখছেন না, এদের সব লাইন ধরে জাহান্নামও যাইতে আছে, এর লেগে তো না করছিলাম, এর লেগে আল্লাহ তাবারক তাআলা চায় সবগুলা মানুষ যদি জান্নাতে যাই যায় তা আল্লাহ ডাক দিয়ে কইব কি ও কই তোমরা হ সুন্দর হাই স্কুল মাঠে কোথাও একটা ঘুরান দিয়াইও, আল্লাহ আমরা তো হ্যাঁ নই আছি। কয় কি দেখতে আসো? কয় বোয়াদ্দ বইছে খেরুইয়া বেড়াইয়া জাগা হয় না, পর্দাও খুলতা যেন ফিসা বুজুরে বাতাস বিলে ঢুকে যাইব গা, যে একটা কারবার হইছে। কয় এই মানুষে তো বানানোর লেগে তোমরা না করছিলা, অহন কিরকম বুঝো? এই ফেরেশতারা বেহতেরা ভাষা মতো কয় আল্লাহ আমরা কি বুঝছি এমনি যে সব মাহফিল হইয়া পড়বো শীতের ভিতরে, আমরা তো মনে করছি এটা চা স্টলে বইয়া থাকবো, এই আড্ডা মারবো, এটা নিচে ঘর ল্যাপ দিয়ে উঠে থাকবো, মুড়ি খাইবো, মদিনা সরিষার তেল দিয়া মাইকা মাইকা। আমরা কি আর এটা বুঝছি এমনি যে সব মাহফিল যে এমনি আইয়া বইয়া লাইবো, এটা তো আমরা বুঝছি না। আল্লাহ কয় এই দে তো কারবারটা, সুবহানাল্লাহ কোন না কেন? আল্লাহ তাবারক তাআলা জান্নাতও দিলে আপনাদের লাভ, জাহান্নামও দিলে ফেরেশতারা আল্লাহরে মনে করাই দিব এই কথাটা। আল্লাহ তাবারক তাআলা একটা বান্দা জাহান্নামে যাক চান না, বান্দাগুলা জান্নাতে যাক, আল্লাহর এটা চাওয়া। আমরা তো খাচ্ছ তেমন খারাপ, আল্লাহ চায় জান্নাতও দিত, আমরা জাহান্নামের দিকে দৌড় দিয়া রইছি, ঠিক কিনা? আল্লাহ দিত চায় জান্নাত, কিন্তু আমরা যায়াম কিনা এটা হলো চিন্তার বিষয়। চেয়ারটা এক ইঞ্চি পেছনে দেন তো, চেয়ারটা একটা ইঞ্চি পেছনে দেন, টান দেন এক ইঞ্চি, এই থাক, ওকে ফাইন, ঠিক আছে। সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তো যেই কথাটা কইতাম ইসলাম, কথা মনে আছে নিও? আল্লাহ জান্নাত দিত স্যার, লাস্ট ওয়ান। আপনার সকলের টেনশনে আছে, মা রয়ে দি জাগা হই না, জান্নাত জানি কি একটা ফেসু সাইকে জায়গা বালিশ টালিশ পাইনি, হুতাম পারিনি। আরে না, হাদিস শরীফে এসেছে লাস্ট ওয়ান, সর্বশেষ যেই মানুষটা জান্নাতে যাবে, সবার শেষ, এরপরে আর একজনও জান্নাতে যাবে না, লাস্টেরটা হাতাটা ডাক দেখো করে কবে আল্লাহ হেন তো। কয় কিরম অবস্থা কিরম? আল্লাহ ফিটটা ফিটটা তোর করে লাইছে। কয় যাও কি ওরা বহন ইমান আনছিলা? কয় জি আল্লাহ পড়ছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ তে একবার না একবার জান্নাতও যাইব, তবে রুচি থাকতো না আর কি। তারে তো রুচি মজাই নিছে কোন ইয়া এর ভিতরে দিয়া তার জিজ্ঞাসা যাইবানি জান্নাত তো, তে মনে মনে বাবার জিগায় সর্দ করে লাইছে শীতের ভিতরে, এই বোতলের ভিতরে পানি ভরে কি ফিডা হিকছে ফেরেস্তা কি হইব, আর যত এই চিল্লাই ফিডা আরো বাড়াই দেয়, এমন ফিডা তরজা করে লাইছে ফিটটা। আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বান্দা জান্নাতে চলে যাও। বান্দাকে টান দিয়া নিয়ে জান্নাতের ভেতরে আল্লাহ ফেলে দেবেন। বান্দা দাঁড়াবে, সামনে তাকাবে, পেছনে তাকাবে, ডাইনে তাকাবে, বামে তাকাবে, তাকায়া দেখবে একজন লোকও জান্নাত নাই। এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? কথা কেন, এটা ফইলাটা না শেষটা? হ্যাঁ গিয়ে দেখে পুরাটা জান্নাত, একটা লুকও নাই, কেউ আর আওয়াজও শোনা যায় না, সুইটটা সুইটার কান থাকা কিচ্ছু নাই, কোনো মানুষজন নাই। চিন্তা করবো কি তারে আগে যে তারা আইছিল তারা ইমাম সাহেব করবো ফিসা বুজুর রোদি দেখি না, এটা গেল গো তারা। ততে আবার জিগে পারলা ও ইয়া আগে যে তারা জান্নাত আইছিল তারা কো? কয় সেইটা তোমার দরকার নাই, তুমি আইসো তুমি যাও হইতে তোমার দরকার নাই তো, কারণ আগে তারা কই, তারা কই তোমার দরকার আছে? আল্লাহ তারা হুজুর চাইতাম তারা কই আছে? কয় তারা তারার জায়গা মতো আছে, তোমার টেনশনের দরকার নাই। তো তে ডাক দেখ আল্লাহ তাহলে আপনি আমার জায়গাটা দেখাই দেন, আমি এমনি ফিটা ফাটা শৈলমৈল গিলা কাটা লুজ করে লাইছে, এই জায়গাটা দেখাই দিলে একটা কোনা দিয়ে হত্যা লাইতাম, আবার আরেকবার আইয়া কইব উঠে নই এটা আমরার জায়গা, তো আরেক ঝামেলা না, তো এই আমার একবারে জায়গাটা দেখাই দিলে হত্যা লাইতাম, এটা একটা ভালো আছি। আল্লাহ কইব কি এর জায়গা? কত জানলা তো দিছেন আমার কিন্তু জায়গা দিতেন না। কত তুই সামনে চাইতে পারছ? কয় চাইছি তো, পিছে কয় চাইছি, ডাইনে চাইছি, বামে কই কি দেখতে আসো? কয় একজনও তো নাই। আল্লাহ ডাক দিয়া বলবেন বান্দা ও বান্দা, সামনে পেছনে ডাইনে বামে যত দূর তোমার দু চোখ যায় সবটা জান্নাত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম, সবটা জান্নাত। তো এটা কি ফইলা বেড়া না শেষ বেড়া? প্রথম বেড়ার জান্নাত যদি এত বড় হয় তাহলে আর শেষ বেড়ার, এবার বুঝেন প্রথম বেড়ার জান্নাত কত, এক বিছনা তার ভিতরে যেতেন। আল্লাহ যে কত বড় সুবহানাল্লাহ কয় না রে, জোরে কয় না সুবহানাল্লাহ। এই জান্নাত আমাদের জন্য জান্নাত। অ মুসলমান, এই জান্নাতে যদি আমরা যাইতে চাই, আমাদের যাওয়ার জায়গায় আছে দুইটা। কয়টা? কথা কয় না কয়টা? আমাদের যাওয়ার জায়গা আছে দুইটা, একটার নাম জান্নাত আর একটার নাম জাহান্নাম। এখন আমি আপনারা যেটা কইবেন এই ব্যাপারে ওয়াজ হইব। আপনারা যদি কোন হুজুর জাহান্নামও যাইতাম চাই তাহলে এই ওয়াজও আছে, যদি কোন জান্নাতও যাইতাম চান তাহলে সেই ওয়াজও আছে। কিন্তু থিতাই লই তৈব আমরা কই যাইতাম চাই, জাহান্নামে না জান্নাতে? কই যাবেন? দেহান আল্লাহ রে দেহান শাকির আল্লাহ ইয়া আল্লাহ।
সবাই কনা আমি। তাহলে আমরা সবাই জান্নাতে যাইতাম চাই। এর লাগিয়ে তো আমি তো কই কি তারে খেলার তারা বয় না গেলে বইব কেমনে, তারা বইব কেমনে? খেলার তারা বয় না তো এর লাগিয়ে যে জান্নাতে যখন যাও না লাগবো আবার উড়াম কমালায় খেলার তো তুই দিয়ে লাই। এই বুদ্ধি লইয়া কেমন তাই নেরা খাবারটা দেখছ তুই? হ্যাঁ জায়গা নাই তো, যার যার জায়গা তেতে বইয়া লাইলে তো সরে জায়গা নাই কিতা তো খেলুইছে কেমনে? মানে তুমি করে মার হাবা কয় না। সামনের বছর বোঝা গেল দুইটা কাম করন লাগবো, হয় হুজুর বদলাইলে লাগবো, নাহলে প্যান্ডেল বড় করন লাগবো। হুজুর বদলাইলে ভালো হইব। মার হাবা কয় না রে, কষ্ট হইতেছে আপনাদের। আমরা কিন্তু আজ যা যেমনি লাইন গার্ড করে আনতে আসি, জান্নাত তো যাও না লাগবো, ঠিক কিনা কও? আপনারা নিয়ে আবার গেটুকে ফিরাইয়ে পড়ে। আমরা একটা জান্নাতের দরজা পর্যন্ত আমি লইয়া যাই আপনারা। আমি দূরে দিয়ে সারতাম পারলে আল্লাহ আল্লাহ করে যদি দরজাটা দিয়ে সারতাম পারি, আপনি যাওয়ানো লাগতো না। দেখবেন ফেরেস্তা হুর গেলমান আইএসে দেখবে আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে আপনাকে স্বাগত। দেখবেন আপনার গলার মধ্যে ফুলের মালা দিয়া আপনার ভিতরে নিতে আছে, হোটাইলাইতে আছে, শরবত দিতে আছে। আপনি কইবেন কি একটা ব্যাপারের ভিতরে পড়ে গেলাম গাড়ি। সোবাহান আল্লাহ কইতেন না? জোরে কইতেন না সোবাহান আল্লাহ? আমরা কি সবাই রাজি ইনশাআল্লাহ? যাও যাও ইনশাআল্লাহ। আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত, রেডি ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, জায়গা আছে দুইটা, হয় জাহান্নাম নয় জান্নাত। ও বন্ধু, যদি জান্নাতে যেতে চাও, আল্লাহ নবী একদিন ডাক দেয়া কয়, শুনো শুনো শুনো, তোমরা যারা জান্নাতের বাসিন্দা হইতে চাও, হযরত উবায়দা রাদিয়াল্লাহু আনহু তার পিতা উমায়ের থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই সব লোক আল্লাহর ওলি যারা নামাজি, যারা কথা না, যারা বেনামাজি না নামাজি? নামাজ। এক নম্বরে আল্লাহর ওলি হইল তারা, এই তারা বসা না, বিচার ওখান থেকে যে উঠে তার হইতো না, যার লগের তো উঠে তার বিচার হইব। তোমরা থাকতে তো উঠে কেমনে তাই না? তাই বুঝে না তো, তোমরা কি বুঝো না? তাই মনে করছো অন্য হুজুর সিফা দিয়া বইয়া থাক, কিতা করবো? আরে কি সব করবো? আচ্ছা যা সাইডা গিয়া, হ্যাঁ আমিন কর, জোরে কর, আরো জোরে। তাহলে আমরা জান্নাতে যেতে চাই, যেতে চাই। কিন্তু আফসোস কি জানেন, আমরা যেতে চাই জান্নাতে, গাড়িতে উঠে গেছি জাহান্নামে।
জান্নাতে যেতে চাই, উঠে গেছি জাহান্নামের গাড়ি। তো কেমনে যাইবেন? আপনি যাইবেন চিটাগাং, উঠতে বসেন ডাহার গাড়ি, যাইবেন কো? আরে কথা কলা কই যাইবা? উঠতে বসেন ডাহার গাড়ি, ডাহার গাড়ি তুইটা সারছে পরে দাউদকান্দি গেছে পরে কন্ট্রাক্টরে কয় ভাড়া দেন, কয় চিটাগাঙ্গের ভাড়া কত? কই কি এর ভাড়া? কই চিটাগাঙ্গে। কই যদি ডাহা যাইব। অহন কইছি কই দাউদ কই না নিলা দাউদকান্দি। অহন আপনি না নিলা দাউদকান্দি করলে বুঝতে আপনি বাচ্চা ইয়ে উঠবেন না, বাচ্চা ইয়ে উঠানো ছিল কেন মেম্বার সাহেব? বাস দেখলে উঠতে লাইলে বক্কর করে সারবো। তুমি দাউদকান্দি গিয়েছি গেছে চিটাগাঙ্গের ভাড়া কত, আর কারবার বেশি না পাও না। উঠতে বসে জাহান্নামের গাড়ি, যাইতো চায় জান্নাতের ভেতরে কেমনে সম্ভব? চিটাগং যেতে হলে চিটগঙ্গের গাড়িতে যাওয়া লাগবে। ঢাকার গাড়িতে উঠে যেমন চিটাগাং যাওয়া যায় না, ও বাবা জাহান্নামের গাড়িতে উঠে জান্নাতে যাওয়া যায় না, ঠিক কিনা?